আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আবার অনেকদিন পর আপনাদের মাঝে একটু Uber Drive বা রাইড শেয়ারিং, কি বলে এটাকে, ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসছি। একটু বের হই। এখন আছি মূলত উত্তরা রাজউক অ্যাপার্টমেন্ট সেন্টার। এখানে রাজউক অ্যাপার্টমেন্ট সেন্টারই তো বলে আর কি। তো কর্ণফুলের এখানে থেমেছি। একজন ভদ্রলোককে মহাখালী ডিওএইচএস এর এরিয়া থেকে এখানে পৌঁছে দিলাম ফ্যামিলি সহকারে। আজকে আসলে একটু দুঃখজনক, বাট কি আর করা, মেনটেনেন্স কস্টিং বা এগুলো তো মূলত থাকবেই, এটা গাড়ির সাথে জড়িত। তো গতকালকে ঠিকঠাক মতো চলছিল গাড়ি, ভেহিকল বেশ ভালোভাবে সাপোর্ট দিচ্ছিল, বাট হঠাৎ গাড়ি স্টার্ট দিব, দেখি যে গাড়ির ব্যাটারিটা বসে গেছে। তো 2 বছরের মতো রান করেছে, এবারে ব্যাটারিটা আলহামদুলিল্লাহ বেশ ভালোই চলেছে। তো হঠাৎ করে ব্যাটারিটা বসে যাওয়াতে আসলে একটা বিড়ম্বনা, যেহেতু সামনে একটু বেশ কিছু খরচ, আবার গত মাসের টায়ারটাও চেঞ্জ করতে হয়েছিল। তো সব মিলিয়ে আসলে বেশ ঝামেলা, ঈদের মাসটা গেছে, কোনোভাবেই <laughs> সামাল দিতে পারছিলাম না। এর মধ্যে হঠাৎ করে এমন একটা কস্ট। তো যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। বাসার এখানেই আসলে ব্যাটারিটা ইয়ে হয়, প্রবলেম হয়, তো ব্যাটারিটা চেঞ্জ করি। গতবার অন্যান্য সময় যেগুলো ড্রাই সেল ব্যাটারি ইউজ করি, এবারও ড্রাই সেল ব্যাটারি ইউজ করি নাই। এবার পানির যুক্ত যে ব্যাটারিগুলো থাকে, মেনটেনেন্স ফ্রি না আর কি, মেনটেনেন্স করতে হয়। গতবার এটা পানি ছাড়াই ছিল মূলত, এবং সেটা ছিল স্পার্কের ব্যাটারি মূলত, ওটা বেশ ভালো সার্ভিস দিয়েছে। এবার এটা যদিও হ্যামকো, এই ব্যাটারিটা আশা করি মোটামুটি ভালো সার্ভিস দিবে। তো এটা সেট করে রাইডে বের হয়ে গেলাম। তো এখন যেটা আসলাম মহাখালী ডিওএইচএস থেকে উত্তরের দিকে, এখানে মূলত ক্যাশ কালেক্ট করলাম 460। যেহেতু রাত হয়ে গিয়েছে, মোটামুটি 10টাই বেজে গিয়েছে এখন, ইতিমধ্যে 10টা 30 মিনিট এমন হবে। তো এই সময় মূলত অ্যাজ ইউজুয়াল দেখা যায় ভাড়ার রেট বেশ কিছুটা একটু কম থাকে নর্মাল সময়ের তুলনায়, যেহেতু একটা পিক টাইম থাকে, মূলত বিকেল 5টা থেকে পিক টাইমটা শুরু হয় এবং রাত 8টা পর্যন্ত থাকে। তো বের হয়েছিলাম আগে, যেহেতু ব্যাটারি ইস্যুস ছিল সেই জন্য আমি ইয়ে করতে পারি নাই, রাইড স্টার্ট করতে পারি নাই। ব্যাটারি এগুলো ঠিকঠাক করা মানে এটাকে রিপ্লেসমেন্ট করা, এগুলো সব সহকারেই আমি ব্যাটারিটা আসলে দেখে কোনো লাভ নেই। অ্যাজ ইউজুয়াল যেমন গাড়িতে যে ব্যাটারিগুলো থাকে, যেই সাইজের অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো থাকে, ওই ব্যাটারিগুলোই। তবে আমি সবসময় যেখানে দেখা যায় আমার বিশ্বস্ত একটি দোকান রয়েছে, আপনারা যদি এইখানে যেতে চান, সেটা হচ্ছে মহাখালীতে মূলত সামিরা মোটরস। এখান থেকে আমি খুব রিজনেবল প্রাইসে এবং অথেন্টিক প্রোডাক্টগুলো কিনতে পারি। যেমন এই টায়ার যেটা আছে, ডানলপের টায়ারটা বেশ ভালো, এবং এই যে এই টায়ারটা রিপ্লেস করেছি, যদি ময়লা হয়ে আছে বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে এটা টায়ারটার নামটা ভুলে গেছি, এটাও ভালো একটি টায়ার, তবে এটা মেড ইন চায়না, ওইটা হচ্ছে ইন্দোনেশিয়ান টায়ার। আর ওই পাশে আরেকটা টায়ার আছে, সেটা হচ্ছে ওইটাও ইন্দোনেশিয়ান ব্রিজস্টোনের টায়ার। তো যাই হোক, আমি এর মধ্যে তো নিয়মিতভাবেই রাইড বের হয়েছি, বাট ভিডিও করা হয়নি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কাজের প্রচুর ব্যস্ততাই ছিল। তো ভাবলাম আজকে আবার আপনাদের কাছে একটা ভিডিও উপহার দিই। তো সবাই দোয়া করবেন। আর যারা মূলত রাইড স্টার্ট করেন বা করে থাকেন, বাইকে হোক বা গাড়িতে, আপনারা উবার, যদি আমি উবারের সাথেই শুধুমাত্র যুক্ত, আর এছাড়া পার্সোনাল যেই রাইড বা ট্রিপ যেগুলো থাকে সেগুলো মূলত আমি অ্যাক্সেস করে থাকি। আর এছাড়া অন্যান্য রাইড শেয়ারিং অ্যাপগুলোতে এখন পর্যন্ত যুক্ত হইনি, দেখি কতদিন উবার রাইড করা যায়। যেহেতু ওটাতে উবার অ্যাপটা ইউজ করাটা মোটামুটি স্ট্যান্ডার্ড এবং ইজি, কনভেনিয়েন্টও মোটামুটি, অনেক বছর যাবত যেহেতু ইউজ করছি, তো সেই ক্ষেত্রে উবারটাই মূলত ইউজ করা হয়ে থাকে বা করে থাকি। তো পিক টাইমগুলো আপনারা জেনে নেবেন কখন পিক টাইমগুলো। সাধারণত আমার জানা মতে সেটা হচ্ছে সকাল থেকে মূলত যেটা স্টার্ট হয়, সম্ভবত সকাল 6টা থেকে বা সকাল 7টা থেকে ইয়ে পর্যন্ত। আর একটা, আচ্ছা একটা কল ঢুকেছে এর মধ্যে, কিন্তু এটা দেখতে পাচ্ছি না কোথায় যাবে, এটা জমতেছে না খুব একটা, আমি অ্যাকসেপ্ট করলাম না। ঢাকা ডিভিশন দেওয়া, এখন কোন এরিয়ার মধ্যে এটা। তো ভিডিও করা অবস্থাতেই কল ঢুকেছে, বাট এটা আর অ্যাকসেপ্ট করলাম না, একটু দাঁড়াচ্ছি, শরীরটা ভালো লাগছে না অ্যাকচুয়ালি। তো আরেকটা পিক টাইম হচ্ছে বিকেল 4টা থেকে, আমি যতদূর জানি 4টা থেকে বা 5টা থেকে রাত্র 8টা পর্যন্ত, এই সময়গুলোর মধ্যে একটা পিক টাইম থাকে। ওই সময়গুলো অ্যাজ ইউজুয়াল ভাড়ার রেটটা ভালো থাকে, এই সময়গুলোতে আপনারা বের হতে পারেন। সারাদিন রাস্তায় দৌড়াদৌড়ি করে আসলে কোনো লাভ নেই, রাস্তার যে অবস্থায় রিক্সা, টেসলা মেসলা এগুলো দেখেন, লাইসেন্স মাইসেন্স এগুলো কিছু করা নেই, বাট এই জাতীয় গাড়িগুলোই দেখা যাচ্ছে মূলত রাস্তা এগুলো বেদখল করে রাখতেছে আর কি। আচ্ছা যাই হোক, আপনারা যারা রাইড করে থাকেন, রোডে চালিয়ে থাকেন, তারা সাবধানতার সাথে চালাবেন। আর এরপরে একটা নেক্সট একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, এবং সেটা হচ্ছে গাড়ির ড্রাইভিং রিলেটেড কিছু ইস্যুজ নিয়ে টুকটাক ভিডিও দেওয়ার চেষ্টা করব, সময় হয়ে ওঠে না। তো সামনে যে ভিডিও দেওয়ার চেষ্টা করব সেটা হচ্ছে গাড়ির মেনটেনেন্স নিয়ে কিছু ভিডিও করা যায়, ভাবছি সেটা নিয়ে করা যায়। আর একটা হচ্ছে গাড়িতে হাই বিম লো বিম কীভাবে ইউজ করবেন, এটা নিয়ে বেশ বিড়ম্বনার সৃষ্টি হচ্ছে ইদানিং। প্রচুর পরিমাণ এলইডি লাইট ব্যবহার করছে অনেকেই, জেনে না বুঝে এলইডি লাইট ব্যবহার করছে, পাশাপাশি দেখা যাচ্ছে এগুলোর কোনো অ্যালাইনমেন্ট ঠিক করছে না। তো অ্যালাইনমেন্ট ঠিক না থাকার কারণে যে সমস্যাটা হচ্ছে, গাড়ির অন্যান্য গাড়ি যে চালক যারা আছে তাদের কিন্তু প্রবলেম হচ্ছে। তো এই অ্যালাইনমেন্টগুলো কীভাবে মোটামুটি অ্যাডজাস্টমেন্ট করা যাবে, ওই অ্যাডজাস্টমেন্টের বিষয়গুলো নিয়ে আমি যতটা সম্ভব আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যতটা সম্ভব ইনশাআল্লাহ। আর আপনাদের যদি এছাড়াও আদার্স কোনো অপিনিয়ন থাকে তাহলে কিন্তু সেটাও জানাতে পারেন, কোনো সমস্যা নেই, সেটা নিয়েও কাজ করা যেতে পারে। তো এটা শেষ করি, তো দেখি আবার কিছুক্ষণ পরে যদি রাইড ঢুকে যায় তাহলে নিয়ে নিব, যেহেতু রাত হয়ে গিয়েছে, রাইডও স্টার্ট করেছি দেরিতে। মোটামুটি একটা টার্গেট যেটা থাকে পার ডে বা পার সেশনে আর্নিংয়ের, আল্লাহ ভালো জানেন। তো সেটা তো আজকে ফিল আপ করা খুবই টাফ হয়ে যাবে, যেহেতু রাইড স্টার্ট করা হয়েছে 10টা নাগাদ। তো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।